নামমাত্র তেল দিয়ে, কোনো ময়দা বা কোনো সুজি নয়, শুধুমাত্র আটা দিয়ে যে এরকম একটা জালিদার তুলতুলে স্পঞ্জি ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি করা যায় তা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আজকের এসেছি আটা দিয়ে একটা ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি নিয়ে। কিভাবে বানাচ্ছি তা তোমরা আমার সাথে দেখতে থাকো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি, আর এদিকে দেখো প্রায় দেড় চামচ মতো চিনি আর আমি এক চামচ মতো লবণ নিয়ে নিয়েছি। এই সামান্য ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো একটা তুলতুলে স্পঞ্জি breakfast recipe. বোল থেকে আটাটা এবার আমি একটা বড় বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম। এবারে আমি এর সাথে মিশিয়ে দেব স্বাদ মতো লবণ, আর আমি দেব যে চিনিটা নিয়েছিলাম ওটা আমি পুরোটাই দিয়ে দিলাম। চিনিটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই আপনারা দেবেন, তাহলে কিন্তু রেসিপিটি খেতে যেমন ভালো হবে এবং টেস্টিও হবে। এইবারে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এবারে সব কিছু ভালোভাবে প্রথমে আমি মিশিয়ে নেব। এইবারে দেখো ড্রাই অবস্থায় সব কিছু ভালোভাবে ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিলাম। এবারে একটু অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে একটা আমি ব্যাটার বানিয়ে নেব। একসাথে পুরো জল দিয়ে একসাথে ব্যাটার বানানো যাবে না, তাহলে কিন্তু বেশি কম হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে জল মিশিয়ে একটা খুব ঠিক হবে না আবার খুব পাতলাও হবে না, এমন একটা মোটামুটি ব্যাটার আমি বানিয়ে নেব। দেখো ভালোভাবে কিন্তু আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। কনসিস্টেন্সিটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, একদমই ঠিক হয়ে যায়নি আবার একদমই পাতলা হয়ে যায়নি। এইভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ব্লেন্ড করে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি, যেটা আমার রেসিপির পক্ষে একদমই হবে পারফেক্ট। এই অবস্থায় তোমরা চাইলে বেকিং সোডা ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে দিয়ে দেব ইনো। ইনোটা দিয়ে ভালোভাবে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। এই ইনো দেওয়ার ফলে এই রেসিপিটি হবে একদমই স্পঞ্জি এবং একদমই নরম তুলতুলে, যেটা একদম মুখে মিলিয়ে যাবে নেওয়ার সাথে সাথে। এইভাবে ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে প্রায় দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
দশ মিনিট বাদে ফিরে এলাম। এবারে ঢাকনাটা খুলে আমি ব্যাটারটা দেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু ভালোভাবেই সেট হয়ে গেছে, একদম একটা স্মুথ ব্যাটার রেডি হয়েছে, কোনো লাম্পস এর মধ্যে কিন্তু একটুও নেই। এইবারে গ্যাসের কাছে চলে যাব নেক্সট স্টেপের জন্য। গ্যাসের মধ্যে এবার আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা একটুখানি গরম হয়ে যাওয়ার পরে আমি সামান্য একটুখানি অয়েল ব্রাশ করে দিচ্ছি। তোমরা যদি চাও অয়েল ছাড়াও এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। দেখো খুব সামান্য অয়েল ব্রাশ করে নিলাম। এইবারে আমি একটা চামচে করে কিছুটা ব্যাটার তুলে নেব, নিয়ে আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি একটুখানি বড় আকার গোলা রুটি বানানোর জন্য একটু বেশি পরিমাণে ব্যাটার দিয়ে দিলাম। এইবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। এতক্ষণ যারা আমার সাথে কনস্ট্যান্ট আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার সাথে সব সময় থেকো। দেখতেই পাচ্ছ কীরকম একটা জালিদার রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো সহজেই খুব কম তেলেই কিন্তু ভালোভাবে কিন্তু রেসিপিটি তৈরি হয়ে যাচ্ছে। এবারে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে ছোট ছোট করে গোলা রুটি বানিয়ে নেব, যেটা খুব সহজেই ইনস্ট্যান্ট হয়ে যাবে। এই রেসিপিটি বানাতে খুব একটা বেশি সময় লাগবে না, অলমোস্ট দশ মিনিটের মধ্যেই কিন্তু একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি সবার সামনে রেডি হয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের হয়ে উঠবে কিন্তু এই রেসিপিটি। এইবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একটা জালিদার হেলদি ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি একদমই কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে প্যান থেকে তুলে নিচ্ছি। এই রেসিপিটি এতটাই হেলদি এবং হয় টেস্টি হয় যে সবাই খুব পছন্দ করবে এই রেসিপিটি। এইভাবে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার জালিদার এবং স্পঞ্জি এবং তুল তুলে একটা ব্রেকফাস্ট রেসিপি রেডি। আমি টমেটো কেচাপের সাথে সার্ভ করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো পুদিনা পাতা চাটনি, টমেটো চাটনির সাথেও সার্ভ করতে পারো। আমি ছোট ছোট যে গোলা রুটিগুলো বানিয়েছিলাম সেগুলো একটু অন্যভাবে আর একবার সার্ভ করে দেখাচ্ছি। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি একটুখানি দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। দিলাম সামান্য লবণ স্বাদ মতো, আর দিচ্ছি দু চামচ চিনি। তোমরা চাইলে এখানে বাতাসাও ইউজ করতে পারো।
এইবার গরম জল থেকে একটুখানি বাটির মধ্যে গরম জল নিয়ে আমি এখানে পাউডার মিল্কটাকে নিয়ে নিচ্ছি। ভালো করে একটুখানি গুলে নিয়ে একটা লিকুইড দুধের মতো আমি রেডি করে নেব। তোমরা চাইলে লিকুইড মিল্কও এখানে ইউজ করতে পারো। দেখো ভালোভাবেই মিল্কটা গুলে গেছে। এইবারে আমি কড়াইতে অ্যাড করে দেব। এদিকে কড়াইতেও ভালো করে চিনিটাও গুলে গেছে। দেখো এবারে আমি পাউডার মিল্কটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে কিছুক্ষণ একটু ফুটতে দেব। ভালোভাবে চামচ দিয়ে একটুখানি মিশিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবেই কিন্তু মিল্কটা ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। এইবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। মিল্কটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। মিল্কটাকে এবার আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। লিকুইড মিল্কটা ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি যে ছোট ছোট গোলা রুটিগুলো বানিয়ে রেখেছিলাম ওটা এবার আমি মিল্কের মধ্যে অ্যাড করে দিলাম। এটাও এতটাই টেস্টি হয় যে বাচ্চাদের খুবই পছন্দের হবে। সবগুলো এইভাবে ভালো করে মিল্কের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা খুবই টেস্টি হয়। দুটো রেসিপি দুটো দুভাবে আমি আজকে প্রিপেয়ার করে দেখালাম, দুটোই কিন্তু দুজনের কাছে নিজেদের মধ্যে অনবদ্য। তোমরা এরকমভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো এবং আমাকে জানিও অবশ্যই তোমাদের কোনটা বেশি ভালো লাগলো। দেখো সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ইনস্ট্যান্ট দশ মিনিটের মধ্যেই নামমাত্র তেল দিয়ে এক কাপ আটা দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট বা নাস্তা রেসিপি একদম রেডি আমি সার্ভ করে নিয়েছি। আমার চ্যানেলের যারা পুরনো এবং নতুন বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর সুন্দর করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমি বলবো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, সব্বার খুব পছন্দের ডিশ হয়ে উঠবে এই রেসিপিটি। আর যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। ধন্যবাদ।